মায়েরা, বৌদিরা, যদি স্বামী স্ত্রীকে বলে আমাকে এক গ্লাস জল দেবে, খুব তেষ্টা পেয়েছে, তখন মায়েরা কি বলে? এখন দিতে পারবো না, এখন সময় নেই। কারণ তারা কি কাজে ব্যস্ত গো মা? কি কাজে? সিরিয়াল দেখতে ব্যস্ত গো মা, টিভি দেখতে ব্যস্ত, ফোন ঘাঁটতে ব্যস্ত, তাদের সময় নাই। হমা, স্বামীকে জল দেওয়ার টাইম নেই, গ্যাসে ভাত বসিয়েছে, তরকারি বসিয়েছে, পুড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য নেই, কারণ স্পেশাল দৃশ্য হচ্ছে, ইম্পর্টেন্ট দৃশ্য চলছে, মিস করা যাবে না। রাধে রাধে। ওমা, কিন্তু দেখবে অনেকের বাড়িতে বসে আছে, হরিনাম শুনতে যাচ্ছে না, টিভি দেখছে, ফোন দেখছে, তবুও তাদের হরিনাম শোনার সময় হচ্ছে না। কেন? কারণ এখন সময় হয়নি। হোমা, বয়স হলে হরিনাম করবে, এই তুলসী মালা ধারণ করবে বয়স হলে, ভালো কথা মা, কিন্তু আপনি কি বলতে পারবেন আপনার বয়স হবে? আপনি কি বয়স্ক হবেন? আপনি বলতে পারবেন? পারবেন না। নিঃশ্বাসের দিয়ে বিশ্বাস নাই। এই যে হরিনাম শুনছি, কে বলতে পারে রাস্তায় যেতে যেতে আমার আর বাড়ি যাওয়া হবে না?
রাধে রাধে।
মা, যা যখন সময় হবে সে তখন চলে যাবে মা। আমাদের হাতে সময় খুবই অল্প। তাই মা সবাই মিলে হরি গুণগান, হরি কৃষ্ণ গুণগান করব। সবাই মায়েরা উলুধ্বনি দাও মা, দুবাহু উত্তোলন করে হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যা অভিরাম।
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাই অবিরাম।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম।
হরি নাম
উলুধ্বনি মায়েরা দুবা উত্তোলন করে করতালি দিতে দিতে।
কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
কৃষ্ণ নাম, আরে কৃষ্ণ নাম সূর্য সম মায়া ভবে অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাম মায়ারই অধিকার।
কৃষ্ণ নাম আর কৃষ্ণ নাম সূর্য সম মায়া ভবে অন্ধকার, যা কৃষ্ণ তাহা নাম মায়ার অধিকার।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরে গুরু বৈষ্ণব ভাগবত আর গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবতার গীতা।
উলুধ্বনি মায়েরা। এসবই মন তোমার জন্য,
এসবই মন তোমার জন্য,
এসবই মন তোমার জন্য,
এসবই
এসবই মন তোমার জন্য।
হবে আত্মার পরিত্রাণে মন আমার। হরে কৃষ্ণ হরে রাম হরে।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাই অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
প্রেম রসে আর প্রেম রসে কৃষ্ণ ভজন হয় সহজেতে, কৃষ্ণ ভজন ভিন্ন কি আছে এ জগতে। প্রেম রসে আর প্রেম রসে কৃষ্ণ ভজন হয় সহজেতে, কৃষ্ণ ভজন ভিন্ন কি আছে এ জগতে।
উলুধ্বনি মায়েরা দুবাহু উত্তোলন করে করতালি দিতে
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, আর শ্রী হরির কৃপায় পাবে বৃন্দাবন ধাম। ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ কহ কৃষ্ণের নাম, আর শ্রী হরির কৃপায় পাবে বৃন্দাবন ধাম। এসবই মন
তোমার জন্য, এসবই
এসবই মন তোমার জন্য,
এসবই মন তোমার জন্য,
তোমার জন্য।
হবে আত্মার পরিত্রাণ রে মন আমার। হরে কৃষ্ণ হরে রাম
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম। হরি নাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম। হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম, গেয়ে যাও অবিরাম, গেয়ে যাও অবিরাম, গেয়ে যাও অবিরাম।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।